আল্লাহ রসুল যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করে, সাথে ছিল একজন সাহাবী, নাম তার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি ভাই? জোরে বলেন। কয়জন? একজন। দীর্ঘদিন পরে আল্লাহ সেই মক্কাটাকে আবার মুহাম্মদের রাষ্ট্রের ভেতরে দিয়ে দিলেন, তথা মক্কা বিজয় হয়ে গেল। মক্কার নেতা এখন কে? মক্কার প্রেসিডেন্ট কে? কথা বলে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি কি মক্কার প্রেসিডেন্ট, মক্কার রাষ্ট্রপতি। তিনি এখন মক্কায় ঢুকছেন, আর সাথে একজন না, আবু বকরের মতো 10,000 আবু বকর না মার্কা সাহাবীদের নিয়ে। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে সুবহানাল্লাহ। এই মক্কা বিজয়ে ঢুকছেন 10,000 সাহাবী নিয়ে। কাফের মুশরিক যারা মক্কায় আছে তারা এবার দেশ ছাড়া শুরু করেছে। কথা কি বুঝতে পারছেন তো ভাই? তারা এবার বলছেন যে আব্দুল্লাহ সালাম মুহাম্মদ যেহেতু মক্কার নেতা, মক্কার রাষ্ট্রপতি, আমাদেরকে আর সে বাঁচাই রাখবে না। কারণ হলো এটাই, আমরা তার বাবার দেশে থাকতে দেইনি, এই জন্য সেও আমাদেরকে আমার বাবার দেশ তাড়াবে। এই জন্য নিজেরাই আগেই দেশ ছাড়া শুরু করেছে। দেখলেন না স্বৈরাচার কয় মানুষ মারো মানুষ মারো, সেনাবাহিনী বলে আমরা আর মারতে পারবো না, এই দেশের জনগণের রক্ত আর নিতে পারবো না, তবে আপনার জন্য একটা সুযোগ, 45 মিনিট টাইম দিলাম, দেশ ছাড়েন, না হলে এই জনগণ যা খেপেছে আপনাকে রাস্তা রাখবেন, আমরা বাঁচাতে পারবো না। আমাকার আমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। হাসিনার দলবল ষড়যন্ত্র করেছে দেশটাকে ভারতের অঙ্গরাজ্য করার জন্য। আল্লাহ আসমান থেকে এমন কৌশল করলো, শত শত বিরোধী দল পতন করতে পারে না, যাদের গুলি করে মেরে ফেলা যায়। 5ই আগস্ট বেলা 12টা বাজতে কোন দিক থেকে যেন আল্লাহ তয়রন আবাবিল মার্কা পাথরের, মানে আবাবিল মার্কা পাখি, পাখির রূপে এই মানুষগুলাকে রাস্তায় নিয়ে আসলো, আল্লাহই ভালো জানে। স্বৈরাচার এই দেশ ছাড়তে বাধ্য হয়েছে। ফাইসালা কার? জোরে কর না একটু মহব্বতে, কার? ওই সময়ের কাফেররাও এবার অগ্রিম দেশ পালানো শুরু করল। পালানোর সময় এইবার একজন বৃদ্ধা মহিলা, সে নিজের প্রয়োজনীয় জিনিস গোছানো শুরু করেছে। গুছিয়ে বৃদ্ধ মহিলা যে হয় তার তো ওজনের থেকে বস্তার ওজন কম হয় না বেশি হয়? টানতে পারে? হয় ভ্যান লাগে না অন্য কোনো লোকের মাথায় তোলা লাগে। এখন বেচারা নবীজিকে গালানো শুরু করেছে, আব্দুল্লাহ ছেলে মোহাম্মদের জন্য আমার বাড়ি ছাড়া লাগে, বাপের জমি ছাড়া লাগে, এই জালেমের বাচ্চা জালেম, এর জন্য আমার দেশে থাকতে পারলাম না। কিন্তু মজার ঘটনা এখানে, কাফের যারা পালাচ্ছে তাদের বলল তোমরা আমার ব্যাগটা টানো, ওরা বলল না আমরা টানতে পারবো না। মানে এই স্বৈরাচারের মতো পালানোর সময় কোনো নেতাকর্মীর সাথে নেছে তো?
কথা কয় না কেন মুসলমান? আরে ভাই, মনে রাখেন, কোন নেতা নেত্রীর জন্য এত গান গাইলেন? কয় আমার নেত্রী প্রতিদিন তাহাজ্জুদ পড়ে। দেখবেন ইউটিউবে যে সার্চ দেবেন, কত মিথ্যা কথা। কয় যে আমি প্রতিদিন ফজরের নামাজ পড়ার জন্য যাই নামাজ খুঁজি। কি এরকম বলতো তো? সোহাইল ভাই যে পাঁচ ওয়াক্ত নামাজি, তার জন্য কি যাই নামাজ খোঁজা লাগে? তাহলে এই কথাই কি প্রমাণিত হয়? ও নামাজি না, নামাজি না, নামাজের ভুল ধরে হিন্দুত্ববাদ কায়েম করতে চায়। সম্মানিত উপস্থিতি, দেশ থেকে যখন বিদায় হলো একটা নেতা কর্মীর দিকে ও তাকাইনি। কয় তোদের কপাল তোরা খোল। এটা তো আল্লাহ কোরআনেও বলেছে। ওই পরকালে যখন এই পাপি তাপি মানুষগুলা ইবলিশ শয়তানকে গালি দেবে, কয় আল্লাহ এই ইবলিশের দোষ, এ আমাদেরকে ভুল পথ দেখিয়েছে, চালাইছে, একে তুমি আগে জাহান্নামে দাও, আমাদের বাঁচাও। ইবলিশ বলবে এই দেখ জনগণ, একটা কথা মনে রাখ, আমার কিন্তু গালি দিস নে, গালি দিয়ে এক পয়সার লাভ নাই, তোদেরকে আমি জাহান্নামে নেব বলি আল্লাহর কাছে চ্যালেঞ্জ করেছিলাম, আমি সফল কাম, আমার দোষ দিস কে, ডাক দিছিলাম তোরা আসছিলি কে? ইবলিশের কথা হবে, ইবলিশের কথা। সম্মানিত উপস্থিতি, ওই মক্কার বৃদ্ধা মহিলা তার প্রতিবেশীদের বলে, তোমরা আমার গাঠুরিটা নাও, বস্তাটা নাও, আমিও তো পলাবো। কয় আমার পাড়ার জোনাই, তোমারটা তুমিই টানো। কাফেররা কোনোদিন কাফেরের বন্ধু হয় না, কিন্তু ইমানদারেরা ইমানদারদের এমন বন্ধু হয়, প্রয়োজনে তাদের জন্য রাজপথে ইমানদারকে বাঁচানোর জন্য জীবন দিতে পারে। আমরা দেখেছি ইসলামী আন্দোলনের বিশ্ববরেণ্য নেতারা ফাঁসির কাষ্ঠে ঝুলেছে, তাদের পক্ষে এই দেশের মানুষ রাস্তায় দাঁড়িয়ে আল্লামা সাইদির জন্য 185টা প্রাণ শহীদ হয়েছে কোরআনের সম্মানে। আপনি ইমানদার জেলখানায় যাবেন, আমরা দেখেছি আপনার ফসল তোলার জন্য আপনার ইমানদার ভাইরা আপনার জমির ফসল কেটে ঘরে তুলে দিয়েছে। আর কাফের দেশ পালাই বিশেষ হেলিকপ্টারে, তার একটা নেতা নেত্রীর কথা, এমন ওবায়দুল কাদেরের কথাও মনে নাই, কয়দিন আগে সে দেশ থেকে পালাইলো। কথাকে আমি বুঝাতে পারছি ভাই? এইবার আসেন, কাফের বৃদ্ধা মহিলা চিন্তায় পড়ে গেছে, মাথায় হাত দিয়ে নবীকে গালি দেয়। এমত অবস্থায় আব্দুল্লাহ সালাম মোহাম্মদ বৃদ্ধা মহিলার কাছে হাজির। এখন বৃদ্ধা মহিলা মুহাম্মদকে কোনোদিন দেখেনি, ও তো চেনেই না। কথা কি বুঝতে পারছেন তো ভাই? সে বলে, বুড়িমা কি হয়েছে আপনার? কয় আব্দুল্লাহ সালাম মোহাম্মদ নাকি রাষ্ট্রপতি, সে নাকি মক্কায় ঢুকছে 10,000 সৈন্য সামন্ত নিয়ে, সাহাবা ইকরামকে নিয়ে। আমি তো মুহাম্মদের লোক না, মুহাম্মদের ঈমান আনি নাই, এই জন্য আমার এলাকাবাসী দেশ ছেড়েছে, আমিও পালাতে চাই, কিন্তু আমার থেকে বস্তার ওজন এত, বস্তাও তুলতে গেলে আমি পালাতে পারি না।
দেখেন সম্মানিত উপস্থিতি, নেতাটা কেমন। মুহাম্মদ আর নিজের পরিচয় দিলেন না, সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিজের পরিচয় দিলেন না। উনি বললেন, তাই কোথায় যাবেন? কয়, অমুক পাহাড়ের পাদদেশে যাব। ঠিক আছে ও বুড়িমা, আপনার বস্তাটা আমার মাথায় তুলে দেন, আপনি আগে আগে যান, আমি আপনার পেছনে বস্তা টেনে দিচ্ছি। সুবহানাল্লাহ। এমন নেতা কোথায় পাবেন ভাই? আছে? হ্যাঁ, সেই নেতার অনুসারীরা আছে। 5ই অগস্টের পরে আমরা দেখেছি কিছু কিছু ভাইরা মনে হইল যে তারা অলরেডি সরকার গঠন করে ফেলেছে, মনে হলো তাদের আচরণে। আর ওই মুহাম্মদের উত্তরসূরিরা বন্যা হয়েছে সব ভুলে বন্যার্তদের পাশে ত্রাণ নিয়ে ঘুরেছে কাঁধে কাঁধে। আমি কি বুঝাতে পারছি তো ভাই? যারা রসুলকে নেতা মানবে তারা এমনই হবে ভাই, ক্ষমতায় আসুক বা না আসুক, আল্লাহকে সন্তুষ্টির জন্য রসুলের আদর্শ মোতাবেক এই জাতির পাশে নিজের পকেটের টাকা দিয়ে তারা আজীবন থেকে যাবে। যদিও তাদের অনেক ইসলামী আন্দোলনের নেতাদেরকে শহীদ করা হয়েছে, ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, আফসোস নাই, কারণ তারা মুহাম্মদকে নেতা হিসাবে মেনে নিয়েছে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ ওই বুড়ির বস্তাটাকে মাথায় তুলে বুড়ি আগে আগে যায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পেছনে যায়। বুড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ইচ্ছা মতো গালি দেওয়া শুরু করে, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছোট্ট ছোট্ট মুচকি সুরে হাসে। সুবহানাল্লাহ বলেন। কিছু মুহূর্তের ভেতরে এইবার ওই বুড়ি যেই পাহাড়ের পাদদেশে যাবে, ওইখানে পৌঁছিয়ে গিয়েই, যেহেতু বৃদ্ধা মহিলা, বুড়ো যখন হয়ে যায় মেজাজটা এমনি তার সিরা হয়। কি কথা বুঝছেন তো ভাই? বয়স যাদের বেশি হয় তাদের আচরণ আর বাচ্চাদের আচরণে পার্থক্য থাকে? কোনো পার্থক্য থাকে না। মহিলা যাই বলা শুরু করলো, তোরা আসলেই কাফের, নামেও কাফের কামেও কাফের। আমি যে আসবো মুহাম্মদ, সে আসে তো আমাকে মেরে ফেলতো, এই ছেলে যদি আমার বস্তা টেনে না দিত তাহলে তো আজকে মুহাম্মদের হাত থেকে আমাকে কেউ বাঁচাতে পারতো না, তোরা তো নিয়ে আসলি না। বুড়ির কথা একবার এলাকাবাসী শোনে, মুহাম্মদের দিকে তাকায় আবার বুড়ির দিকে তাকায়। বুড়ি বলে, এই ছেলে যদি আমার বস্তা টানি না দিত মাইরে ফেলতো কে? মুহাম্মদ কোথায়? এই পেছনে কথা কন না কে? মুহাম্মদ কোথায়? বুড়ির সাথে। এলাকাবাসী একবার বুড়ির দিকে তাকায় আর মুহাম্মদের দিকে তাকায় আর বলে, ওরে বুড়ি, যার ভয়ে বাবার দেশ ছাড়লাম, বাবার জায়গা ছেড়ে পাহাড়ের পাদদেশে আশ্রয় নিলাম, আজকে তোমরা সেই মুহাম্মদকে আমাদের কাছে নিয়ে আসলে। বুড়ি দরদর করে চোখের পানি ছেড়ে দেয় আর বলে, বাবা তোমার নাম কি? মুহাম্মদ। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, হ্যাঁ বুড়িমা, আমি আব্দুল্লাহর ছেলে এতিম মুহাম্মদ। সুবহানাল্লাহ।
বৃদ্ধা দুইটা চোখের পানি ছেড়ে দেয় আর বলে, ও আমার এলাকাবাসী, এইটাই যদি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ হয়, তাহলে এই আর এটাই যদি তার আদর্শ হয়, আর এটাই যদি সে রাষ্ট্রপতি হয় মক্কার, আমি আল্লাহ মানাতের ধর্মে থাকলাম না, আজকে সব তালাক দিয়ে দিলাম। ও বাবা মুহাম্মদ, তোমার হাতটা বাড়িয়ে দাও আর আমাকে ইমানের কালেমা পড়ায় দাও। আমরাও পড়ি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুসলমান হয়ে গেলেন, সুবহানাল্লাহ বলে। তাহলে নবীর থেকে দুইটা আদর্শ নিলাম। এক নম্বর, মুহাম্মদ আমাদের কি ভাই? এই পাশ বলে না, এই পাশ থামো থামো, আপনারা বলেন রসুলুল্লাহ আমাদের কি? তাহলে নামাজে যেই নবীর আদর্শে মাথায় টুপি, যেই নবীর আদর্শে গায়ে বড় পাঞ্জাবি, যেই নবীর আদর্শ রাখার জন্য ভালোবাসায় মুখে দাড়ি, আজকে থেকে রাজনীতিতেও সেই নবীর আদর্শের ব্যক্তিদেরকে ফলো করা করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, যুবকরা চিন্তা আছে, হুজুর যতই ঠিক মোনাজাতটা কোনো মতে করতে দেন, তারপর দেখে কিটা কোন দিক যায়। হ্যাঁ, এরকম চিন্তা থাকে ভাই। আমাদের মতো বাঙালি, আমাদের কাছে ইবলিশ শয়তানও ফেল করে। ওরা বলে, আমার মনে হয় আমাদের আচরণ দেখে আল্লাহকে বলে, আল্লাহ এই বাংলাদেশের মানুষ যে কায়দার বিটলারি শুরু করে, আমার মতো ইবলিশের এই দেশে লাগে না, তাহলে তো আর হাসিনার মতো স্বৈরাচার তৈরি হইতো না। কথা কয় না রে ভাই, ওই লোকের দলের লোক নাকি আপনারা? তাহলে এবার সংশোধন হন। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী আমাদের নেতা, জীবন আদর্শ তথা জান্নাতে যাবেন যার আদর্শে, সেই ব্যক্তি মুহাম্মদ। তার দুইটা আদর্শ। এক নম্বর, তিনি মানুষকে ক্ষমা করেছেন, আমরাও করব ইনশাআল্লাহ। ভাই ক্ষমা করে দেন, আল্লাহ আসমান থেকে আপনার জন্য গুনাহ মাফের ঘোষণা আল্লাহ দান করে দেবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, এইবার আসেন আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তার কত সম্মান আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন। আমিও আলোচনার শুরুতে দুরূদ শরীফ পড়ার আগে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, তথা যত পৃথিবীর আলোচকেরা কথা বলতেই যে আয়াতে কারিমা তেলাওয়াতের পরে নবীর উপরে দুরূদ পড়েন, আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন সেই নবীর। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আল্লাহু আকবার। সূরা আহজাবের 56 নম্বর আয়াতে কারিমা নাজিল করে নবীর সম্মানে আল্লাহ বললেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আমি আল্লাহ আমার রহমতের ফেরেশতাদের নিয়ে আমার মুহাম্মাদের উপরে দুরূদ শরীফ পাঠ করতে থাকি। সুবহানাল্লাহ বলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার নরনারীরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও বেশি বেশি আমার হাবিবের উপরে দুরূদ ও সালাম পাঠ করতে থাকো। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের যেই নেতা, সেই নেতার সম্মান কে দিলেন? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই নবীকে বলেন, ও নবী, আপনার দায়িত্ব আছে, এত সম্মান আপনাকে দিলাম, আপনাকে বিশ্ব নেতা আমি বানালাম, কাফের মুশরিকেরা আপনাকে নেতা মানল না, এজন্য আপনার সাথে যে যুদ্ধ করলো, উহুদ বদর খন্দক যুদ্ধ হলো, আপনার রক্ত ঝরলো। ও নবী, আপনি যেহেতু বিশ্ব নেতা, আপনার সম্মান আমি দিয়েছি, এইবার আসেন আপনার দায়িত্ব আমি আল্লাহ দিচ্ছি। মুহাম্মদকে এত সম্মান দিলেন কে? এবার মুহাম্মদের দায়িত্ব আল্লাহ বলছেন, কি দায়িত্ব? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহু আকবার। সূরা আহজাবের 45 নম্বর আয়াতে কারিমা নাজিল করে মুহাম্মদুর রাসূলুল্লাহর দায়িত্ব এবার আল্লাহ বললেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, আপনার দায়িত্ব, আপনাকে কেন দুনিয়াতে পাঠালাম আমি? ইন্না আরসালনাকা শাহিদ, আপনি সাক্ষ্য দিয়ে দেন আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, কোনো রব নাই। এই মানুষ, পৃথিবীর মানুষ যারা জান্নাত পেতে চায়, আমরা কি জান্নাত পেতে চাই? কারা চায় একটু দেখি তো, আল্লাহ জান্নাত পেতে চান কারা? মন থেকে বলেন, সত্যি কি জান্নাত পেতে চান? হাত নামান। আল্লাহ এবার আমাদের ডাক দিয়ে বললেন, নবী এদেরকে জানাই দেন, সাক্ষ্য দেবে তারা একমাত্র রব। জোরে কর, আর একটু জোরে। আল্লাহকে যদি রব মানেন তাহলে এই মাথাটা নোয়াবেন কোন পীরের দরবারে? কার কাছে? হ্যাঁ, যারা জবাব দিল না, এর মাঝে মাঝে আছে হুজুর যাই কন, আমরা অত পাগল না। আজমির শরীফে জাতি দেন, তারপর কোন দিক নোয়াই দেখছি।
দেখেন না কিছু কিছু নেতা ওরা ঘুরে ফিরে ওই ভারতে যায়, আজমির শরীফে ওদের দেখা যাচ্ছে এখন। ওদের ওই কাজ হচ্ছে ওই জায়গা থেকে সেজদা দেওয়া। ও মুসলমান।